ইউটিউবার যারা আছে তাদের ভাইদের কথা বলছি, বা মেন স্ট্রিম যারা আছেন, অনেকে আমাদেরকে ভালোবাসেন, অনেক খবর করেন বা আমাদের সমালোচনা করেন, প্রত্যেককে আমি welcome জানাচ্ছি। তবে কন্টেন্ট যেটা আপনারা ক্রিয়েট করেন, যে কন্টেন্টগুলোকে কে কোথায় ভোটে দাঁড়াবে আমরা এখনও রাজ্য কমিটি জানতে পারলাম না, আপনারা ছেড়ে দিলেন। জঙ্গিপুরে আমার সানাউল্লাহ ভাইয়ের নাম দিয়ে দিয়েছেন। আপনারা জানেন সানাউল্লাহ ভাইয়ের পরিবারে এটা নিয়ে কত মনক্ষুণ্ণ হয়েছে? আমার তো উনি ভাই হয়, উনি ভাব মানে ওনার লোকের মাথা খাওয়ার জন্য উনি ভাবেন না এটা, কিন্তু ওনার মাথা খাওয়াচ্ছে। দেখেছেন নওশাদ ভাই আপনার বদনাম করাচ্ছে। ওনার আমার আমার ক্লাসমেট, আমরা আমরা বাল্য বাল্যকালতে একসাথে আমরা ওঠা বসা করি, আমরা ছয় সাত ভাই একসাথে পড়াশোনা করেছি, মাস্টার্স কমপ্লিট করেছি আমরা ছয় সাত ভাই একসাথে, গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি ছয় সাত ভাই একসাথে। তো কথা হচ্ছে আমাদের বাড়িতে যা মাস্টার্স ডিগ্রি আছে অন্য অন্য ফ্যামিলিতে নাই, তো যে বিষয়ে যাচ্ছি না। তো সানাউল্লাহ ভাইয়ের নাম দিয়ে দিয়েছেন, সাফেরি ভাইজানের নাম দিয়েছেন, আমার বড় ভাইজানের নাম দিয়েছেন, আমাদের তাপসদার নাম দিয়েছেন, বিশ্বজিৎদার নাম দিয়েছেন, যে দিয়েছেন কোথায় পেয়েছেন ভাই? আমরাই জানি না কে কোথায় দাঁড়াবে। হ্যাঁ, আমি শুধু প্রস্তাব আমারটা দিয়েছি, সেটাও ফাইনাল নয়। এরা এনারা যদি ফাইনাল দেয় আমাকে, এনারা বসে এই তো আছে সব, এনারা বসে যদি আমাকে অনুমতি দেয়, মানে সবাই মিলে তাহলে দাঁড়াতে পারবো। এইগুলো থেকে আপনারা একটু এ করবেন, ভালোবাসেন জানি, যারা সমালোচনা করে তাদেরকে আমি welcome জানাচ্ছি। সমালোচনা করলে আমার ভুল ভ্রান্তি কোথাও হচ্ছে সেটা জানতে পারবো। আমি সমালোচকদেরকে ঘৃণা করি না, কারণ আমার প্রফেসর, আমি মাস্টার্স ডিগ্রি যখন করেছি আলিয়া থেকে, ফার্স্ট ডেতে, মাস্টার্সের ফার্স্ট ডেতে প্রফেসর এসে ক্লাস নিচ্ছিলেন, ইন্ট্রো যখন হচ্ছিল, উনি আমাদেরকে একটা কথা শিখিয়েছে। উনি ক্রিটিসিজমের ওপরে পিএইচডি করেছেন, যে প্রত্যেকটা মানুষের রাইট আছে প্রত্যেকটা বিষয় সমালোচনা করার। প্রধানমন্ত্রী থেকে শুরু করে জুতো সেলাই করে যিনি চলে তার সংসার, প্রত্যেকের রাইট আছে প্রত্যেকের সমালোচনা করার, কিন্তু যে বিষয়ে সমালোচনা হচ্ছে সেই বিষয়ে জ্ঞান অর্জন করতে হবে। সুতরাং আমি সমালোচনাকে আমি welcome জানাই, আমি রাগ করি না, কিন্তু আপনাদের প্রত্যেককে বলবো এটা দেখবেন। দ্বিতীয় কথা হচ্ছে, কি হলো, পড়ে গেছে উনি ভাই, আস্তে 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 একটা পানির বোতল নিয়ে যাও ওখানে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, উনি রক্ত দিয়েছেন, একটু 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 ফাঁকা করে দাও ভাই, ওখানটা একটু ফাঁকা করে দাও। আমার ভাইকে যদি, ভাই একটু ফাঁকা হয়ে যাও, একটু হাওয়া আসুক, দু থেকে তিনজন থাকুন, ও সব ঠিক হয়ে যাবে। রক্ত দিলে একটু মানসিক চাপে থাকে মানুষ, যে আমি রক্ত দিয়ে দিলাম কিছুই ব্যাপার না, ওই চাপে অ্যাটাকটা হয়ে যায়, ও এক্ষুনি সুস্থ হয়ে যাবে, দু তিন মিনিটের মধ্যে হয়ে যাবে। মাথাটা উঁচু করা, গায়ে যাবে না, গায়ে পানি দেবে না, মাথায় দাও শুধু, মাথায় একটু পানি খাওয়া, একটু ঘাড়ে দাও। যে কথা বলছি। আর একটা হচ্ছে আমাদেরকে ভালোবাসেন, আইএসএফকে ভালোবাসেন, ভাইজানদেরকে ভালোবাসেন, আমাদেরকে কেউ যদি গালাগালি করলো, আমাদের নাম সম্পর্কে বাজে মন্তব্য করলে, আপনারা অনেক ক্ষেত্রে দেখছি দেখছি এখন যে আপনারাও খারাপ মন্তব্যের প্রতি উত্তর দিচ্ছেন। আপনাদের কাছে আমি অনুরোধ করছি, যদি সত্যিকারের ভাইজানকে ভালোবাসেন, আইএসএফকে ভালোবাসেন, আপনারা ভাষা সংযত রেখে, শালীনতা বজায় রেখে যদি উত্তর দিবার প্রয়োজন হয় উত্তর দিন, নালে ইগনোর করুন। বেস্ট পলিসি হচ্ছে ইগনোর করা।
আমি প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, ক্ষতিগ্রস্ত কারা হয়? বুথ লেভেলের মানুষেরা। জয়নগর দেখুন কি হলো, বুথের নেতারা ক্ষতিগ্রস্ত হয়ে গেল। দেখো যে ঘটনাটা ঘটেছে সবটাই দুঃখজনক। তৃণমূলের লোককে গুলি করে মেরেছে, সেটাকে আমি ধিক্কার নিন্দা জানিয়েছি। পুলিশকে বলছি যে ওটাকে দ্রুত তদন্ত হোক, সর্বোচ্চ শাস্তি দিক, চাই আমডাঙ্গা পর্যন্ত সবটাই। আমরা চাই না কোনো মায়ের কোল খালি হোক, যে যার যেটা ভালো লাগবে পার্টি করবে। তো আমি আপনাদের কাছে একটা কথা অনুরোধ রেখে যাচ্ছি, আজকের পর থেকে আইএসএফ, আমি আইএসএফের আমি নেতা নেতা জেলার নেতা, তাপসদা আছে, কুতুব ভাই আছে, মুসা আছে, এখানকার যারা নেতা আছে, মামনুল আছে, আরও যারা আছে, যাদের নেতৃত্বে এরা সব আছে, আরও আছে, প্রত্যেকের উদ্দেশ্যে বলছি আমি, বুথের লোক আপনারা কোনো সময় আমার ফোন আসলো আসবে না, তার উদাহরণের জন্য বলছি, আমি বললাম ও অমুক ডিস্টার্ব করছে তৃণমূলের অমুকের অমুক পার্টি, ওটা একটু দেখে দে তো আমি বুঝে নেব। আপনারা আমাকে উত্তর দেবেন, ভাইজান আপনি এসে বউনি করুন, আমরা শেষ করব। উত্তর দিতে পারবেন তো? দেখবেন নওশাদ ভাইজান আসবে না, কারণ জানে কেস খেতে হবে, পাসপোর্ট নিয়ে ঝামেলা হবে, ভিসা নিয়ে ঝামেলা হবে, আমার বাইরে যাওয়ার ইচ্ছা থাকলে ঘুচে যাবে, আমার ছেলে মেয়ের ভবিষ্যৎ খারাপ হয়ে যাবে, আমি লড়াইয়ে যাব না। আমি ফোন করে কি বলছি, অমুক করো, যদিও বলি না, আমি উদাহরণের জন্য বোঝানোর জন্য বলছি। ঠিক একইভাবে ভাই একটু আসতে, ভাই এই চুপ করো না, তোমরা মেম্বার জি তোমরা কথা বলে ফেলো, আর একজন কথা বলো না, এতজন বকছো কেন? হ্যাঁ অসুস্থ, এতজন কথা বললে ওনার ব্রেনে চাপ পড়ে যাবে। রক্তদান শিবিরে একটা দুটো এই ধরনের অসুস্থ হয়, এটা কমন ব্যাপার, অসুস্থ না, এটা মানসিক চাপে পড়ে যায়। কিছুক্ষণ দশ মিনিট ওকে একটু দশ পাঁচ মিনিট পরে ও চাঙ্গা হয়ে যাবে। ওটাকে নিয়ে যদি আমরা গ্যাঞ্জাম করি, সবাই এসে দেখতে আসবে কি হলো। যেটা বলছিলাম, তো আইএসএফেরও যদি কোনো নেতৃত্ব আপনাদের আইএসএফের কর্মীদের বলে ওটা কর বুঝে নেবো, উত্তর কি দেবেন? সাহেব আপনি এসে শুরু করুন, আমরা শেষ করব। দেখবেন সাহেব আর আসবে না। ঠিক একইভাবে তৃণমূলী বন্ধুদের বলছি, কোনো দাদা দিদির কথা শুনে মারামারি হানাহানিতে জড়িয়ে পড়বেন না। কোনো দাদা দিদি যদি বলে পুলিশ বুঝে নেব, তুমি এটা করো ওইটা করো, সেই দাদা দিদিকে আপনারা বলবেন, তৃণমূলী বন্ধুদের উদ্দেশ্যে বলছি, বুথের লিডারদের উদ্দেশ্যে বলছি, দাদা এসে আপনি বৌনি করুন, আমি বাকি এগারোটা দিয়ে এক ডজন করে ছেড়ে দেব। বুঝতে পেরেছেন তো? সে দাদা দিদি আসবে না, সে দাদা দিদি জানে আসলে কি হবে, আমার মেয়ে অস্ট্রেলিয়াতে পড়ে, সিডনিতে, আমার ছেলে বিদেশি ইউনিভার্সিটিতে পড়ে, আমি মাঝে মধ্যে যাই, আমার মেয়ে ছেলে কেস খেয়ে যেতে পারে, আমি সব লড়াইয়ে যাব না। দেখবেন লড়াই বন্ধ হয়ে যাবে। ও যত লড়াই বুথের লোকেরা করবে, বুথের লোকেরা মারবে, মার খাবে, বসিরহাট কোর্ট আর থানা আর বাড়ি করবে, আর বাবুরা এসি রুমে বসে থেকে শুধু চাবুক ঘুরাবে। ওদিন বন্ধ করতে হবে। ও মারামারি হানাহানি আমাদের হলে চলবে না। আমরা ন্যায় প্রতিষ্ঠার জন্য রাজনীতির ময়দানে এসেছি, রাজনীতি করতে এসেছি, সংবিধানকে প্রাধান্য দিয়ে রাজনীতি করব, মানুষের অধিকার সুনিশ্চিত করার জন্য এসেছি, মানুষকে মারার জন্য নয়, মানুষকে সহযোগিতা করার জন্য রাজনীতির ময়দানে এসেছি। তাই প্রত্যেকের কাছে অনুরোধ করব, সৌজন্যতার রাজনীতি করবেন, মারামারি হানাহানি থেকে আপনারা বিরত থাকবেন। একদম শেষ পর্যায়ে এসে দুটো কথা ভুলে যাচ্ছিলাম। বেস্ট পলিসি হচ্ছে ইগনোর করুন, আর যদি আপনি তার সাথে তাকে জবাব দিতে চান, ভাষা শব্দ চয়নের ক্ষেত্রে আপনাদেরকে সজাগ থাকতে হবে। কেউ আমাকে যদি গালাগালি দিল, আপনি আমাকে ভালোবাসেন, তাকেও যে গালাগালি দিয়ে দিলেন, মোটেও নয় ভাই। আমি অনুরোধ করছি আপনাদেরকে, আইএসএফ সম্পর্কে চারটে খারাপ ভাষা বলেছে, আপনি আইএসএফ এর কর্মী, আইএসএফ এর শুভাকাঙ্ক্ষী, আপনি গিয়ে তাকে চারটে খারাপ ভাষায় উত্তর দিলেন, এটা নয়। ভদ্র মানুষ আমাদেরকে হতে হবে, সুষ্ঠু সমাজ গড়ে তুলতে হবে। উনি যেটা বলেছেন আমরা যদি যুক্তি দিয়ে তাকে বোঝাতে পারি, বা তিনি যদি বোঝানোটা সক্ষম, যদি নিতে চাই তাহলে কথা বলুন, নাহলে এড়িয়ে যান। আমি যখন আজকে আসছিলাম সকালে একজন ফোন করেছেন, একজন ভদ্রলোক, ভাই আপনাদের পার্টি সম্পর্কে জানতে চাই। আমি বলুন বলুন যে আপনারা যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট করছেন, আমি হ্যাঁ বলুন যে আপনারা হিন্দু বিরোধী কেন, এরকমভাবে আজকে ফোন এসছে আমার কাছে, জানেন। আমি বললাম হিন্দু বিরোধী তো আমাদের পার্টির একটা শব্দ বলুন তো হিন্দু বিরোধী। না আপনারা সেকুলার সেকুলার করেন। আমি বললাম সাহেব আপনি কথা ঘুরাবেন না, আপনি আমাদের পার্টির নামে ব্লেম দিচ্ছেন, বলুন একটা শব্দ। তারপরে বললো আপনারা দেখতে পাচ্ছেন না বাংলাদেশে দুর্গাপুজোতে কি হয়েছে? আমি বললাম সাহেব বাংলাদেশ, আফগানিস্তান, মায়ানমার, পাকিস্তান আপনি অনেক পরে আলোচনা হবে, আগে বলুন যে আইএসএফ সম্পর্কে আপনি যে কথা বললেন, আইএসএফ এর এমন একটা শব্দ বলুন যেটা আমার অন্য কোনো কোনো ধর্মীয় ধর্মেকে আঘাত লেগেছে। উনি কি করলো, তারপরে বলছে এই সেকুলারটা ভণ্ড শব্দ, ভালো করে বুঝেন। তাহলে উনি আমার সাথে তর্ক করতে চাইছেন না, আমাকে ডিস্টার্ব করতে চাইছেন। আমি ওনাকে বললাম thank you, আপনার সাথে তর্ক করার মতো আমার যোগ্যতা নাই, বলে আমি ফোনটা কেটে দিলাম। এবার বলি, উনি বাংলাদেশের কথা বলছেন, ওনার হুঁশ নাই, ওনার মোদিবাবু, ওনার দিদি হিন্দু হিন্দু মুসলমানের রাজনীতি করে। যখন বাংলাদেশে দুর্গা উৎসবকে কেন্দ্র করে যখন বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু ভাইদের উপর অত্যাচার হচ্ছিল, সর্বপ্রথম কলকাতা রাজপথে বাংলাদেশ লাইব্রেরির সামনে দাঁড়িয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মানববন্ধন করে এ বার্তা দিতে চেয়েছিল, বাংলাদেশের সংখ্যালঘুর উপর অত্যাচার হলে পশ্চিম বাংলা ভারতবর্ষের সংখ্যালঘুরা চুপ থাকবে না। এটা ওনার মনের ছিল না। বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে যখন আক্রমণ হয়েছিল তখন ইন্ডিয়া থেকে সর্বপ্রথম আইএসএফ এর চেয়ারম্যান, আইএসএফ এর বিধায়ক তথা সংযুক্ত মোর্চার বিধায়ক বাংলাদেশ সরকারকে সর্বপ্রথম আমি চিঠি লিখে জানিয়েছিলাম বাংলাদেশের হিন্দু ভাই সংখ্যালঘু যারা আছে তাদেরকে প্রোটেক্ট করতে হবে। আমার ওই ভাই জানে না, ওই জন্য বেড়ে তর্ক করতে গিয়েছিল, আমি তর্ক না করে ফোনটা ডিসকানেক্ট করে দিলাম। তো আপনাদের কাছে অনুরোধ করব, যদি মনে হয় এ তর্কতে সেই রকম যোগ্য নয়, আপনারা ইগনোর করুন। আর যদি তার সাথে কথার উত্তর দেওয়ার ইচ্ছে হয়, শালীনতা বজায় রেখে শব্দ চয়নের ক্ষেত্রে আপনারা মাথায় রাখবেন, রেখে তর্ক বিতর্ক করবে। তবে আমি বলবো best policy ignore, best policy ignore, ignore and ignore. ও চাইছে তো আপনার নামে দুটো গাল দেবে, ভিডিওটা আসবে, ভাইজানের নামে দুটো গাল দেবে, আইএসএফের নামে এই এই গ্রুপে দেবে, ওর ভিউজ হবে, ওর কামানি হবে।
বুঝতে পারছেন না? ও তো আমি ওর ওর ব্যবসাতে আপনি কেন সহযোগিতা করবেন? বলছি সঠিক পন্থায় ব্যবসা করতে অবশ্যই সহযোগিতা করব। ও চারটে স্বাধীনতা সংগ্রামী যাদেরকে আমাদেরকে ভুলিয়ে দেওয়া হচ্ছে, ইতিহাসের পাতা থেকে মুছিয়ে দেওয়া হচ্ছে, তাদের নাম নিয়ে কথা বলুক, আমরা শেয়ার করবো, আমাদের ছেলেদেরকে ভিউজ করাও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দিনের শেষে প্রতিবেশী এটা মাথায় রেখে রাজনীতি করবেন। মায়েরা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে মায়েদের ডেট, তারিখ একটা স্পেশাল আন্তর্জাতিক দিবস, নারীর নারীর বিরুদ্ধে সহিংসতার অবসান ঘটানোর আজকে দিবস। আমরা এই জায়গা থেকে আজকে প্রতিজ্ঞাবদ্ধ যা হবো, যেমন শহীদ তিতুমিরের নামে স্টেশন না করলে আমরা র্যালি করব, সাথে সাথে আরও প্রতিজ্ঞাবদ্ধ হলাম যে আজকে এই পবিত্র দিনে মায়েদের কথা, মেয়েদের কথা স্মরণ করে আমরা কোনো প্রকার হিংসতার শিকার যাতে না নারীরা হয় সেই দিকে আমরা নজর রাখবো। Thank you. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন এখানে আমাদের সাংবাদিক বন্ধুরা আসবে, বাইরের একটা লোক কেউ ঢুকবেন না। আর এখানে আমাদের এখানে স্টেজে আর নতুন লোক ওঠার দরকার নেই। সাংবাদিক বন্ধুরা এই সামনে চলে আসুন। সাংবাদিক বন্ধু এইদিকে, সাংবাদিক বন্ধুরা এখানে চলে আসুন, সবাই এখানে চলে আসুন। এটা সরিয়ে দিন, এটা সরিয়ে দিন, কেউ ডিস্টার্ব করবে না। লাইন দিয়ে করুন, আমি তারপরে দিচ্ছি।
ধন্যবাদ ভাইজানকে। গরিবের বন্ধু, অসহায়ের সাথী, আমাদের সৈনিক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানকে আমরা বাদুড়িয়া বিধানসভা থেকে বরণ করছি। সাথে সাথে বিয়াল্লিশ দিন থেকে জেল খেটে এসেছে সারা অসহায় গরিব মানুষের জন্য বিশ্বজিৎ মাইতিকেও আমরা বরণ করে নিচ্ছি। সবাই জোরসে হাততালি দাও। এই যে আমাদের অসহায় খেটে খাওয়া গরিবের বন্ধু, আমাদের সৈনিক পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব এবং বিশ্বজিৎ মাইতি বিয়াল্লিশ দিন জেল খাটার পরে আজকে আমরা বাদুড়িয়া বিধানসভা ইউনিটের থেকে বরণ করে নিচ্ছি।